ও সাথে চলে আসে।
Amritsar যাওয়া হচ্ছে। বাবা, আজকে দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আমি দেখো বলতে যাচ্ছিলাম কথা, এখন
এটাকে এখানে রামলাড্ডু বলে। দারুণ, এই হাতিগুলো দেখো না, অপূর্ব কাজ না বলো? এখন মনে হচ্ছে আরো আগে বেরিয়ে আসলে ভালো হতো ওই লাইনের থেকে, এখানে শান্তি। এত আনন্দ লাগছে কি বলবো। আর এসে যা দেখলাম, মানে Amritsar এর স্বর্ণ মন্দির সত্যি।
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Finally আজকে সেই দিন যে বাবা মা যাচ্ছে ঘুরতে দুজন মিলে। অনেক বছর মনে হয় আমার মানে মনে পড়ছে না যে বাবা মা একা কবে কোথায় ঘুরতে গেছে, মানে বাইরে এরকম। নর্মালি ওদলাবাড়ি টু শিলিগুড়ি, শিলিগুড়ি টু ওদলাবাড়ি নানান কাজের জন্য, বা ওদলাবাড়ি টু জলপাইগুড়ি এরকম যাওয়া না, বাইরে কোথাও যে ঘোরার উদ্দেশ্যে যাওয়া দুজন মিলে, এটা হচ্ছে অনেক বছর পর হয়তো না মা? হ্যাঁ, তো ওই জন্য বাবা মার এক্সাইটমেন্ট আমি জানি না, বাট আমি ভীষণ এক্সাইটেড যে আজকে বাবা মা যাচ্ছে ঘুরতে। এই যে মা হচ্ছে এখানটাতে রেডি। মা কতটা এক্সাইটেড?
কতটা যে এক্সাইটেড আমি।
বাবা হাসি থামছে না, কতটা এক্সাইটেড বলতে পারছে না। প্রীতমের ছুটি আছে, এটা ভালো একদিকে, বাবা মাও থাকবে না, দুদিন প্রীতমও থাকবে, তো আমারও অসুবিধা হবে না আশা করি। বাবাও প্রায় রেডি। আর সকালের খাওয়া দাওয়া সব মিটে গেছে। এখন টিফিনে মানে আজকে তো প্রীতমের ছুটি, প্রীতমের টিফিন না, বাবা মাকে একটু ফ্লাইটে খাওয়ার জন্য এখানে ব্রেড অমলেট করে দিয়েছি, আর এখানটাতে একটু এটা দিয়ে দিয়েছি। তো এগুলো আর কি খুচখাচ, যে হচ্ছে ফ্লাইটে বসে বসে টাইম পাস করার জন্য বা এয়ারপোর্টের জন্য। পকলে পকলে দিদি আর ব্যাগ প্যাকিং করে দিয়েছো? দিয়েছো কোলে? প্রীতম এখানে রেডি, প্রীতম যাচ্ছে বাবা আমাকে ছাড়তে। আমারও যাওয়ার কথা ছিল, বাট পকোকে নিয়ে বাইরে রোদ, তাই আর যাচ্ছি না। আর কোথায় ঘরের অবস্থা খুব ছন্ন ছাড়া হয়ে আছে, এগুলো সব পরে গোছাতে হবে। মা ready, wow,
ঠিক আছে,
looking like a wow, looking like a wow. Weight loss করেছো যে বোঝা যাচ্ছে, পুরো ট্রান্সফরমেশন একদম
বোঝা যাচ্ছে? আরে বোঝাই যদি না গেল তাহলে আর
বোঝা যাচ্ছে এখন যে ওয়েট লস হয়েছে। তুমি বলো মার ওয়েট লস হয়েছে না? আমার তো হয়েছে হয়েছে, তোমার সত্যি দারুণ, তাই না?
মাঝখানে খুব বেশি হয়ে গেছিল, মার কেন তোমারও খুব বেশি হয়ে গেছিল।
এখন
না, এখন সত্যি আমি নিজেও শান্তি পাচ্ছি। হাঁটা, হ্যাঁ, হাঁটা চলা সবকিছু হালকা লাগছে না নিজেকে, ড্রেস পরে একটা আরাম।
তাই না? হ্যাঁ, বাবা মা বেরোচ্ছে এখন। আমারও ইচ্ছে করছে যে যদি আমি আর প্রীতম যেতে পারতাম ওকে নিয়ে তাহলে পরে, কারণ আমরা যখন গেছিলাম না, আমরা রাতের ভিউটা সেভাবে এনজয় করতে পারিনি। যেদিন আমাদের ট্রেন মানে ব্যাক করার ট্রেন ছিল না, বাসে করে এসেছিলাম, বাস ছিল, সেদিনই আমাদের ঢুকেছিলাম। তো যাই হোক, খুব সুন্দর একটা ভিউ রাতে, সেটা দেখার আমার ইচ্ছা আছে।
হাঁটতে পারছে না,
এবার তো না, নেক্সট টাইম যাবো।
আমি
আয় পাপা, পাপলে এখন ভাবছে কি দিদি আজ ঘুরতে যাচ্ছে, মাম্মা ঘুরতে যাচ্ছে, ও একবার এই করতে একবার ওই করতে, পরে দেখবে যে ওকে নিয়ে আমি বাড়িতে, দিদি আর এরা চলে গেছে।
ওকে এখনো কেন রেডি করোনি?
তেরা ক্যা হোগা কালিয়া, তেরা ক্যা হোগা কালিয়ে। ক্যাব পাওয়াই যাচ্ছে না। কালকে পিঙ্কির সাথেও তাই হয়েছিল, আজকেও
अच्छा, तेरा से क्रॉस कर देना, हम लोग भी नीचे आ रहे हैं, ठीक है?
ও সাথে চলে আসে।
Amritsar যাওয়া হচ্ছে আমাদের না, খালি বাবা মা। চল পোকলে চল। হ্যাঁ, ওর কাজ শেষ হচ্ছে না, ওর কাজই শেষ হচ্ছে না পোকলে। ফেল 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 একটু ফেল।
চলো, হবে না, হবে না, আলাদা আলাদা।
হ্যাঁ আপাতা দুই দিনের জন্য যাচ্ছে তাই, এরপরে যখন একবারে ওদলাবাড়ি যাবে তখন যে কি হবে আমাদের, আমরা যে কি করবো তখন। তো এই যে বেরিয়ে গেছে বাবা মা, প্রীতম আগেই ব্যাগ নিয়ে চলে গেছে। চলো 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 চলো, ছনও যাবে নিচে। চলো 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 চলো। ও প্রীতম ওই দূরে লাল রঙের গেঞ্জিটা পরা। সাবধানে যেও, সাবধানে যেও, ভালো করে ঘুরো, ব্লগ বানিও মা, ব্লগ বানিও। তো বাবা মা তো বেরিয়ে গেল, আর আমিও পকোকে নিয়ে চলে আসলাম উপরে। এটা তো জাস্ট দুদিনের জন্য ঘুরতে যাচ্ছে, আর ওখান থেকে এসেই আবার বাড়ির জন্য টিকিট করা হলো। তো আমি খালি ওটাই ভাবছি, যেদিন একদম পার্মানেন্টলি এখান থেকে চলে যাবে সেদিন আমার কি হবে হবে তো পরের কথা, পকোর কি হবে? ও সারাটাক্ষণ এই বাবা মা, আমরা এখানে শিফট হওয়ার পর থেকে রান্না বাড়ির ঘরের নানান রকম কাজকর্ম নিয়ে আমি সারাদিন ব্যস্ত থাকি, তারপরে ব্লগ এডিটিং থাকে সব কিছু। পকো মেনলি থাকে ওর দিদি আর দাদার কাছে। দাঁড়া বাবা। তো সারাটাক্ষণ ওই যে বাবা মার সাথে খেলা, বাবা মার সাথে কথা বলা, ঘুরতে যাওয়া, যা কিছু বাবা মার সাথে। আমি সেরকমভাবে সময়টা ওকে দিতে পারি না, আর ও বাবা মার সঙ্গে যেই মজাটা পায় আমার সঙ্গে হয়তো ওই জিনিসটা ওর হয় না। তো দেখলে বাবা মার ভিডিও, আর এই ভিডিও এই দাদা, আর এখন নক করছে দরজা, প্রীতম চলে এসেছে।
পাপা
চলে এসেছে? কি এনেছো? আখের রস? হেলদি হেলদি খাবার খাবো আমরা, হেলদি হেলদি পাপা।
মামাকে দাও,
পুরো ঘরটার কি অবস্থা করেছে এটুকু টাইমে দেখো।
ঠিক আছে,
তো ফার্স্ট টাইম দিল্লিতে মাম্মা পাপা পোকো, চিয়ার্স।
চিয়ার্স, এ নাও চিয়ার্স।
পোকলে
তুমি একটা চিয়ার্স করো, চিয়ার্স।
প্রিয়ানকে নিয়ে প্রীতম গেল এখন একটু বাজার করতে, সবজি বাজার কিছু ছিল না, প্রিয়ানের জন্য খিচুড়ি বানাবো। আর আমি এখন আমাদের দুপুরবেলা প্রীতমের ইচ্ছে হয়েছে ডিমের অমলেট করে সেটার ঝোল খাবে, তো আমি সেগুলোই সব কাটাকাটিগুলো করে নিই। কেবল পেঁয়াজটা কাটা শুরু করেছি, সঙ্গে সঙ্গে একটা কল আসলো, আবারও একটা ডেলিভারি এসেছে। আমরা আসলে গতকাল ঘরের কিছু জিনিস ছিল যেগুলো আমাদের নিতে হতো, প্লাস পকোর ডায়পার, এগুলো সব একবারে অর্ডার করে দিয়েছিলাম। তো এখন আলাদা আলাদা করে গতকাল এসেছে গার্বেজ প্যাকেট, এখন জানি না কোনটা। তো এটা এসেছে, এটা মনে হচ্ছে পকোড়ি ডায়পার, দেখা যাক ঘরে গিয়ে। আর এই যে আধা কেটে রাখা পেঁয়াজ লঙ্কা, এগুলো এখন পুরোপুরি কেটে আমি বসিয়ে দেবো রান্না।
পগলে বাজার নিয়ে এসেছে, ওই যে পকলের পার্সেল এসেছে, পকলের পার্সেল এসেছে, ওটা ডাইপারগুলো এসেছে মনে হয়।
এই যে কি কই, ধরো তো, একটু ধরো তো।
দাও দাও এটা দাও।
এই যে এক হাতে নিয়ে যাওয়াটা একটু অসুবিধা। কি
দেখেছো, ওই যে এটা নিয়ে নিয়েছি তাই জন্য কাঁদছে।
না, ওটা তোমাকে দেবে ও। দেবে, মামাকে দেবে, মামাকে দাও।
হিংসুট ছেলে একটা, দাও আমাকে দাও।
এবার মামাকে দাও, মামাকে,
কাজ কর পাপার সাথে বসে বসে। দেখো নিয়ে নিল, প্রীতম আমাকে দিয়েছে জন্য চিৎকারটা করলো।
মামাকে দাও, মামাকে।
এখানটাতে প্রিয়ানের খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে আমাদের ডিমের অমলেট তো রেডি, ঝোল হবে শুধু। আর পগলে কি করে বেড়াচ্ছিস? ও তুমি করে বেড়াচ্ছে। তো প্রিয়ানের খাবারও রেডি, আর আমাদের ডিমের অমলেটের ঝোলও হয়ে গেছে। ভাতটা তো সকালবেলাই একবারে করে রেখেছিলাম, বাবাও খেয়ে গেল প্রীতমের জন্য সকালে খাওয়ার, আর দুপুরে আমাদের দুজনের হয়ে যাবে। তো প্রীতম গেল এখন নিচে ল্যান্ডলর্ডের সাথে একটু কথা বলতে। প্রীতম আসুক, প্রিয়ানকে খাইয়ে দিয়ে তারপরে আমরাও লাঞ্চটা করে নেব।
চলে এসেছি আমাদের হোটেলে। সবই ভালো, কিন্তু এই যে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, এটা আমার পায়ের জন্য খুব কষ্টকর ব্যাপার। তাও উঠলাম কষ্ট করে। বললো এখানে একটু রেস্ট নিতে আমাকে, এই যে সোফা আছে, এখানে একটু রেস্ট নেবো, তারপরে আবার উপরে উঠবো। এবার আসলাম হোটেলটা দেখাই আমাদের রুমটা। হোটেলের রুম হচ্ছে এই যে চলে এসছে, দেখি দেখাই একটু সরো। এই হলো বেড, এখানে জানলা দিয়ে দেখা যাবে রাস্তা টাস্তা সবই, না নিচেই তো মার্কেট, তাই না? আচ্ছা, আমরা তো এখন ফ্রেশ হয়ে নিলাম, প্রচন্ড খিদে পেয়েছে। এখন এই যে মাম্পা আমাদেরকে একটু টিফিন বানিয়ে দিয়েছিল ফ্লাইটে বসে খাওয়ার জন্য, কিন্তু আমরা তখন বের করিনি। এইটুকু টাইমে একটু চিপস টিপস খেয়েছি, ওগুলো খেয়েই হয়ে গেছে, আর খাইনি।
হয়ে গেল এখন।
এখন কমলা লেবু খাওয়ার পালা, কমলা লেবু খাচ্ছি আমরা। আর মেয়ে পাউরুটিটা বানিয়ে দিয়েছে ডিম দিয়ে, এত সুন্দর হয়েছে কি বলবো। আর ভাবলাম পাউরুটি খেয়ে তারপরে আবার কিছু আনতে যাবে, সে কিছু একটা খাবার নিয়ে আসবে, সেটা খাবো, তাই না গো? কিন্তু পাউরুটি একটা একটা করে বের করে, এই যে টিফিন বক্সটা দেখতে মনে হচ্ছে না কত ছোট, কিন্তু না, একটা একটা করে বের করে যাচ্ছি, দেখি শেষই হচ্ছে না। তারপরে খাওয়ার পরে দেখি পেটটা ভরে গেল, আর কিছু এখন খেতে লাগবে না, কমলা লেবু খাবো না, লাঞ্চ হয়ে গেল আমাদের, কি বলো?
প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, তুমি খাবে তো এখন? চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরাও একটু রেস্ট করবো। বাবা মা তো এই আমি আর প্রীতম দিল্লি এসে প্রথম বসলাম না একসাথে এভাবে খেতে নিচে। বাবা আজকে দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আমি দেখো বলতে যাচ্ছিলাম কথা, এখন দেখছি সেলফিতে ম্যাচিং ম্যাচিং। খাওয়া দাওয়া কমপ্লিট, আমার রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। এখানে বাবা বেটু দুজনেই শুয়েও পড়েছে। তো চলো এখন একটু রেস্ট করে নেওয়া যাক।
আমরা এখন টোটোতে যাচ্ছি গোল্ডেন টেম্পলে। হ্যাঁ, ওখানে গিয়ে আবার দেখাবো। টোটোতে ধরে রাখতে পারছো না মোবাইলটা, প্রচন্ড ঝাঁকি তো, মোবাইল অসুবিধা হচ্ছে, তা যাই হোক ওখানে গিয়ে দেখাবো আবার মন্দিরটা।
দিল্লি আসার পর এই লম্বা টানা একটা দুপুরের ঘুম এই প্রথম ঘুমিয়েছি। সে 2:30-3টে নাগাদ ঘুমিয়েছি আর 5:30 নাগাদ উঠেছি। বাপ রে বাপ, মানে রাতেও মনে হয় টানা এতটা ঘুম হয় না। এই ব্লগ এডিট, এই প্রিয়ান উঠে যাচ্ছে, এই করতে করতে বারবার ঘুম ভেঙে ভেঙে ঘুমাই। তো এই যে প্রিয়ান, আমি আর প্রীতম তিনজনের নাক ডেকে ভোঁস ভুসিয়ে ঘুমিয়েছি। এই ঘুমটা না খুব দরকার ছিল, এত যে চাপ যাচ্ছিল না সত্যি সত্যি। তো এখন ঘুম থেকে উঠে যে কিছু খাওয়া দাওয়া করবো, আমরা কিছু টিফিন করবো, প্রিয়ানকেও খাওয়াবো, তারপরে একটু হাঁটতে বেরোবো, একটু হেঁটে আসি। আর জল আনতে হবে, যা যা সবজি টবজি আনতে হবে, আসার সময় সব নিয়েও আসবো।
এরকম করে গাল এরকম করবে, তোমাকে দেখে মনে করে লাগাতে।
পাপাকে ক্রিম লাগিয়ে দাও তো।
যাও, ক্রিম লাগিয়ে দাও, ক্রিম লাগিয়ে দাও।
ওই যে ক্রিম লাগিয়ে দিচ্ছে, আমি ওকে লাগিয়ে দিই যে। আমার আর প্রীতমের জন্য এখানটাতে একটু মাখানা রেডি করেছি, তার সঙ্গে আমাদের এনার্জি ড্রিঙ্ক, আর প্রিয়ানের জন্য একটু দুধ কর্নফ্লেক্স। আমরা যাচ্ছি এখন কোথায়? ছাদে জামা কাপড় আনতে। আজকে পকর অনেক জামা ধোয়া হয়েছে না পাগলে? হে, ছাদের মধ্যে অনেকগুলো জামা কাপড় মেলা ছিল, এখন আমরা নিয়ে যাচ্ছি নিচে। তারপরে কি তোমার ফুচকা খেতে যাবো? আমরা ফুচকা খেতে যাবো, এবার আমরা ফুচকা খেতে যাবো।
অপূর্ব না মহারাজা রঞ্জিত সিং এর, দারুণ। এই হাতিগুলো দেখো না, অপূর্ব কাজ না বলো, দুর্দান্ত। এগুলো সামনে থেকে না দেখলে কি আর ক্যামেরায় ধরা যায়? দেখি, হ্যাঁ এভাবে দিয়ে নাও, আমি ওড়নাটা মাথায় দিয়ে নি, তাই না? জালিয়ানওয়ালা বাগে যারা শহীদ হয়েছিল সেই সময়, তাদের উদ্দেশ্যে এই যে স্ট্যাচু, এই পুরোটা দেখালাম। এটাকে এখানে রামলাড্ডু বলে, তাই নিলাম। দেখি স্বর্ণ মন্দিরে ঢোকার আগে একটু খেয়ে ঢুকি, কারণ পরে খিদে পেয়ে যাবে, আর অত বড় সেটা ঘুরতে সময় তো লাগবে, বেরিয়ে আসতে পারবো না।
গোল্ডেন টেম্পলের ব্যাক সাইডে।
ভালো লাগলো খেয়ে, তুমিও খাও। রাখো।
ছাদের থেকে এসে এখন আমরা যাচ্ছি বাজার। বাজারে যাই, বাজারে যাই, বাজারে যাই, বাজারে যাই। সেদিন এটা খেয়েছিলাম রং খেলার আগের দিন, আজকে আবারও দেখলাম। প্রীতম খায়নি কখনো, তাই প্রীতমকে আজকে খাওয়াচ্ছি। এটা খেতে যে এত টেস্টি না, আর আমাদের ওখানে এটা পাওয়াও যায় না, একদম শনপাপড়ির মতো মুখে দিলেই গলে যায়, দারুণ টেস্টি। মার্কেটে বেরোবো আর ফুচকা খাবো না তা তো হয়ই না, ফুচকাটা খেয়ে নিয়েছি আমি। আর প্রীতম এখন এই যে লন্ড্রিতে আছে, ওর অফিসের শার্ট প্যান্ট এগুলো নেওয়ার জন্য। এখানটাতে দেখলাম একটা মোমোর দোকান, তো দিল্লিতে এসে মোমো দেখে ভীষণ এক্সাইটেড, তো নিয়ে নিলাম এখানটাতে মোমো। বাড়িতে গিয়ে খাবো, এটা আর প্যাক করবো না, প্যাক করে নিলাম, এখানে খাবো না। তো এখন সোজা যাব বাড়ি, প্রীতমের এটা নেওয়া হয়ে গেলে। আর এই যে বাবু এখন আসছে লস্যি খেতে, এখানকার স্পেশাল লস্যি, মালাই দেওয়া লস্যি, মালাই লস্যি।
अंकल जी एक चम्मच दीजिए ना।
এই যে মন্দিরে ঢোকার আগে সবাই এখানে হাত ধুয়ে নিচ্ছে, আমিও যাই হাতটা ধুয়ে আসি।
এখানে পা ধোয়ার, ওখানে হাত ধুয়ে আসলাম, এখানে এই যে পা ধোয়ার। এখন মনে হচ্ছে আরো আগে বেরিয়ে আসলে ভালো হতো ওই লাইনের থেকে। এখানে শান্তি, এই জায়গাটাতে এসে এক ঘন্টা লাইনে আমরা সময় নষ্ট করলাম, তার চেয়ে এই যে বাইরেটা, এইটাই কিন্তু সত্যি সুন্দর জায়গা।
এক ঘন্টা ধরে লাইনে একই জায়গায়।
এই যে জলের ধারে এখানে সবাই বসে আছে, আমি নিচে বসতে পারবো না, দুঃখের বিষয়। হ্যাঁ, কিন্তু সবাই এখানে বসে বেশ সুন্দর সময় কাটাচ্ছে, দারুণ। মাম্পা প্রীতম জোর করে পাঠিয়েছে বলে আজকে আমরা আসতে পারলাম, তাই না গো? এটা সত্যি মাম্পা, এত আনন্দ লাগছে কি বলবো, মানে ভাবিনি যে এখানে আসবো, আর এসে যা দেখলাম, মানে Amritsar এর স্বর্ণ মন্দির সত্যি বিখ্যাত একদম। খুব কি বলবো, সৌন্দর্যের বর্ণনা দিতে পারছি না, অপূর্ব সুন্দর। হ্যাঁ, তবে সাথে পকোকে নিয়ে আসতে পারলে আরো ভালো লাগতো, আনন্দটা বেশি হতো। এটা ফাঁকা ফাঁকা লাগছে আজকে, সবাই থাকলে সেটা বেশি আনন্দ হতো। দেখা যাবে আবার যদি আসতে পারি তাহলে তো ঠিকই আছে। আর যতটা পারলাম আমি করলাম ভিডিও। হ্যাঁ, কিছু কিছু জায়গা যেমন ভিডিও করতে দিচ্ছে না, তাই না? কিছু কিছু জায়গা বন্ধ করে দেয়। ওখানে যে ভিড়ে ওখানটা আমি ভিডিও করছিলাম, না করে দিল, নাহলে একভাবে ওই জন্য করতে পারিনি, ভিড়টা দেখাতে পারিনি। অসম্ভব ভিড়, 5000 লোক বোধহয় বেশি আছে, 5000-এর। যাই হোক, এত সুন্দর দেখলাম, বাইরে থেকে দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, আর দেখি কালকে যদি পারি আমরা এই মন্দিরের আশেপাশে যদি হোটেল ভাড়া পাই, তা আজকেই কথা বলে যাবো, কালকে এখানে চলে আসবো, অত দূরে না থেকে।
দিল্লি এসে এই প্রথম খাচ্ছি মোমো, চিকেন মোমো। দেখো তো একটা টেস্ট করে কেমন। এখানে চলছে খেলা, একটা খেয়ে দেখো আগে। ধরে তো টাইট টাইট লাগছে, এখন ভেতরটা কেমন জানি না। পাপা এটা না, পাপা না, কেমন গো?
ভালো।
শিলিগুড়ির মতন টেস্ট আছে?
তবে ভেতরে স্টাফিংটা একদম ভর্তি মাংস মনে হয়।
পুরো চিকেন না? তোমাকে দেওয়া যাবে না, তোমাকে তো খাইয়ে নিয়ে গেছি পাপা।
বাচ্চা ঘড়িতে রাত 1টা, সারাদিনের মতো আজকের দিনটা আমি এখানেতেই শেষ করছি। দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. এখন আর তেল নিয়ে বসেছি, প্রীতমের মাথায় অয়েল ম্যাসাজ করে দেবো, তারপরে গিয়ে আমরা দুজনে ঘুমিয়ে পড়বো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে জানিও কেমন লেগেছে। তো টিল then tata.